পয়লা জানুয়ারিতে তারাপীঠে উপচে পড়া ভিড়, দূর দূরান্ত বিভিন্ন জায়গা থেকে পর্যটক কিন্তু তারাপীঠ মন্দিরে ভিড় করেছে, যার কারণে কিন্তু তিল ধারণের জায়গা নেই। এই মুহূর্তে আমরা রয়েছি তারাপীঠ মন্দির চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন বছরের প্রথম দিনেই তারাপীঠে মাকে পুজো দিয়ে তারা বছরের প্রথম দিনটি শুরু করতে চাইছেন, আর তার কারণেই এইরকম ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রথম দিনে তারাপীঠে এসে
ফার্স্ট জানুয়ারির দিন তারাপীঠে এসে মায়ের কাছে পুজো দিতে পারলাম, খুবই ভালো লাগলো।
কতটা ভিড় দেখছেন?
মানে যে পরিমাণ আশা করেছিলাম সেই পরিমাণ হয়তো নেই, যেরকম ভেবেছিলাম যে ঢুকতেই পারবো না, তো ঠিক আছে, ফার্স্ট জানুয়ারির জন্য এই ভিড়টা তো থাকবেই।
নিরাপত্তা কেমন আছে দেখলেন এখানে? কি নাম আপনার?
প্রিয়া।
প্রিয়া কি?
প্রিয়া মণ্ডল, তারাপীঠ থেকে আসছি।
কি চাইবেন মায়ের কাছে?
সবার ভালো, সবাই যাতে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাবো আর কি।
আজকে প্রথম দিন কেমন ভিড় দেখছেন?
প্রচন্ড ভিড় আজকে, অন্যান্য দিন তুলনায় প্রচন্ড ভিড় আজকে।
কোথা থেকে এসেছেন?
আমরা শিলিগুড়ি থেকে এসেছি।
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা কর।
আমি হাবিব তানবীর থাকছি O two News Bangla। অবশ্যই আপনারা দেখতে থাকুন O two News Bangla, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O two News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।